ওকে আমি সোশ্যাল মিডিয়া থেকে বের করব, বয়েকারে বে, দন্তের শয় জফলা আকার, আপনারা বুঝে নিন। আমাকে নাকি ওরা বার করবে, আমি নাকি এটা। তোদেরকে বলছি, যারা আমাকে এই ধরনের কমেন্ট করিস বা আমাকে নিয়ে যারা অনেক কিছু বলছিস, শোন, থাম্বনেলে আমি খুব ভালো করেই নাম্বার, মানে আমি খুব ভালোভাবে লিখতে জানি, কারণ আমি না লেখাপড়া করেছি, আমি অনেকটাই বুঝতে পারি কোথায় কি লিখতে হয়, বলতে হয়, আমি তোদের থেকে জানবো না, ঠিক আছে? তো আরেকটা কথা বলি, কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত ভক্ত, আজকে মঙ্গলা মার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো 3 লক্ষ, 3 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে ভালোবাসায়, লোকের ভালোবাসায়। মাকে অনেক অনেক কংগ্রাচুলেশন। আর আরেকটা কথা বলবো, এই যে 3 লক্ষ মানুষ আপনারা দেখছেন, তারা কিন্তু মন থেকে ভালোবাসে মাকে, এবং তার সাথে মঙ্গলা মাকে এছাড়াও অনেক মানুষ ভালোবাসে যারা সাবস্ক্রাইব করতে পারে না, যারা ছোট ছোট ফোন এখনও কিপ্যাড ফোন ইউজ করে, তারাও কিন্তু মাকে ভালোবাসে। আজ কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা কখনোই বলেননি যে আমার মন্দিরে তোমরা এসো, এই কথাটার উল্লেখ মা করেননি। মা বলেছেন তোমরা ঘরে বসে 108 বার মায়ের নাম জপ করো, তোমরা যদি উপকার পাও তবেই মন্দিরে আসো। সেটাই করছে মা। আজ ভক্তরা মুখে বলছে, ভক্তরা নিজেদের মুখে বলছে যে আমরা এটা উপকার পেয়েছি, আজ আমি মা হয়েছি। আপনারা দেখবেন মঙ্গলা লক্ষ্মণ নাম দিয়ে যে ইউটিউব চ্যানেলটা 3 লক্ষ সাবস্ক্রাইবার, 300K subscriber দেখবেন। মঙ্গলা মা কখনো বলে দেননি, মঙ্গলা মা প্রচণ্ড ব্যস্ত থাকেন সারাটা দিন, এবং মঙ্গলা মা আজ যে 3 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, এটাও কিন্তু কৃষ্ণকালী মায়ের ভালোবাসায়, কৃষ্ণকালী মায়ের কৃপায়। আজ মঙ্গলা মাকে দেশের কোনায় কোনায় মানুষ ভালোবাসছে, এটা দেখে সত্যি মানে আমি যে এরকম একজনের কথা বলতে পারছি, এতে আমি অনেক হ্যাপি। তাতে আমায় কে কি বললো আমি জানি না, তাই আপনাদের সঙ্গে আমি দুটো কথা বলতে এলাম। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, বেশি বড় আমি করব না। প্রথমত মঙ্গলা মা কাউকে কখনোই বলেননি। মঙ্গলা মা বলেছে 108 বার ঘরে বসে নাম জপ করো। আজকে এতদিনের মন্দিরে মঙ্গলা মাকে কিন্তু লোক উপকার পেয়েই এসছে, এরকম লোকই এসছেন, মা ভক্ত এসছেন মায়ের মন্দিরে। এবং প্রত্যেকটা ভক্ত আজ বর্ধমানের বেলেরাতে যে মা বসে আছেন, কৃষ্ণকালী মা বসে আছেন, বর্ধমান বেলেরাতে কৃষ্ণকালী মায়ের মন্দির, সেই মন্দিরে সবাই নিজেরাই এসছেন। কেউ লন্ডন থেকে এসছেন, কেউ এসছেন মানে বিদেশ থেকে, কেউ এসছে নানা রকম জায়গা থেকে, যেখানে এখনো আমি কোনোদিন ঘুরতে যেতে পারিনি, এরকমও অনেক জায়গা আছে, সেখান থেকেও লোক এসে গেছেন মায়ের মন্দিরে। আজ যখন মায়ের মন্দিরে প্রচুর জল, প্রচুর কাদা, তখন সব কিছু দেখার পরেও ভক্তরা ছুটে এসছেন মায়ের কাছে। আগামী গতকাল, মানে আজকে হচ্ছে শুক্রবার আর আগের দিন ছিল বৃহস্পতিবার, 15 বছর পর মা হয়েছেন, ওই কাদা জল মারিয়ে মায়ের স্থানে এসছেন। জানেন তার কত আনন্দ। আজকে কত মানুষ এই জল কাদা মারিয়ে মায়ের মন্দিরে পৌঁছেছেন। কৃষ্ণকালী মা এত জাগ্রত।
ঘরে বসে 108 বার জয় কৃষ্ণ কালী মায়ের জয় এই মন্ত্রটি জপ করুন আর দেখুন কতটা উপকার হয়। আপনারা জবা ফুলও খেতে পারেন। জবা ফুলের পেছনের যে অংশটা থাকে না, সবুজ অংশটা, সেটা ফেলে দেবেন, আর সামনের যে রেণুটা থাকে ওটাও কিন্তু ফেলে দেবেন, দিয়ে ভালো করে ধুয়ে মায়ের নাম জপ করে খাবেন। অনেককে উপকার পেয়েছেন, আপনারাও পাবেন। দ্বিতীয়ত, মঙ্গলা_মা ত্রিশূল ছোঁয়ান, সে ত্রিশূলটা একটু কাপড় জড়িয়ে রেখেছেন, কারণ ত্রিশূলের তিনটে দিক থাকে তো, তিনটে দিক থাকে, তো সেদিক থেকে যদি কারো চোখে ঢুকে যায়, অনেকে আসে তো তাড়াতাড়ি করে ত্রিশূল ছোঁয়ান, যদি কারোর বাই চান্স লেগে যায়, কেটে যায়, তার জন্য লাল কাপড়টা মা জড়িয়ে রেখেছেন। আর মঙ্গলা_মা যে মাকে সেবা দেন, সেবার যে থালাটা আপনারা আমার ভিডিওতে শর্টসে দেখবেন, আমি মঙ্গলা_মার পাশে বসেই সেবা করছি এবং মঙ্গলা_মা কিন্তু মঙ্গলা_মায়ের এমনি একটা থালা আছে, এমনি স্টিলের থালা আছে, মাকে তো খাওয়ায়, কিন্তু মার আলাদা থালা আছে এবং মা যেই থালাটায় ভোগ দেয় সেই থালাটায় মা কৃষ্ণকালী মায়ের থালা, সেই থালায় কিন্তু মাকে সেবা করায়, কৃষ্ণকালী মাকে। আর এমনি যে থালায় ওটা মা ঢেলে নেয়, নিয়ে খায়। এবং আমি নিজেই একদিন দেখেছি, আমি একদিন না, আমি যখনই যাই তখনই দেখতে পাই। তো আরও কথা বলবো আপনাদের, একটু ওয়েট করুন, আমি লং করবো না। আরেকটা কথা বলি, কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে আজ ঘরে ঘরে যে উপকার, সেটা মানুষ ভুলতে কোনোদিন পারবে না। কারণ কৃষ্ণকালী মায়ের যে উপকার, আজকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বলুন, প্রত্যেকটা জায়গায় আজকে মানুষের মনে গেঁথে গেছে কৃষ্ণকালী মা আর মঙ্গলা মা, সোনা মা গেঁথে গেছে, গেঁথে গেছে, কেউ এই নামটা মুছতে পারবে না, বুঝেছেন? মানুষের বুকের একদম হার্টে রয়েছে মায়ের নাম, বুঝেছেন? ভীষণ জাগ্রত মা। এবং আজ সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে যারা মা হতে পারে না, যারা আমাকে এসে বলে কমেন্টে, দিদি আমি মা হতে পারছি না, কেউ বলে বাবা হতে পারছি না, আজ তারা মা হতে পারছে, কেউ বাবা হতে পারছে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। কিন্তু আমাকে একজন একটা কথা লিখেছে, আমি কোনোদিন বংশবৃদ্ধি করতে পারবো না, আমাকে ঝেঁটা দিয়ে মারবে, আমাকে অভিশাপ দিচ্ছে নোংরা ভাষা বলে, তুই কোনোদিন বংশবৃদ্ধি করতে পারবি না, কৃষ্ণকালী মায়ের প্রচার করছি বলে আমি বংশবৃদ্ধি করতে পারবো না। ভগবান আছেন, বিচার তো তাদের করবেন, তবে আমি ভগবানের কৃপায় অনেক পূর্ণ করেছিলাম, তার জন্য আজ আমি আমার ঘরে লক্ষ্মী আনতে পেরেছি, আমার ঘরে একটা লক্ষ্মী আছে। আর কৃষ্ণকালী মায়ের প্রচার করতে গিয়ে যতই বাধা বিপত্তি আসুক না কেন, এ লড়াই চলছে, চলবে। তাতে যদি তারা আমার একটা চুল ছিঁড়েও দেখাতে ক্ষমতা রাখে না, আমি লড়তে রাজি আছি, লড়তে রাজি আছি, কিন্তু ঝিলিক পিছিয়ে আসতে রাজি নয়। ছোট থেকে না আমি লড়াই করেছি প্রচুর, আর এই লড়াইয়ে হ্যাঁ হার জিত আছে, হেরেছি, কখনো জিতেছি, সেটা ভাগ্যের ওপর নির্ভর করে। এখানে ভগবানকে নিয়ে লড়াই করছি, ভগবানের জন্য লড়াই করছি, ভগবানের মন্দির নিয়ে লড়াই করছি, সেখানে মনে করি আমি জিতবো এই লড়াইয়ে। আমি আমার মতো যারা এখানে ওয়াইটিতে মায়ের জন্য লড়াই করছেন তারা সবাই জিতবে।
মঙ্গলামার জেতাটা একদম মানে যেহেতু মঙ্গলামা একদম কৃষ্ণকালী মায়ের মেয়ে, একদম কৃষ্ণকালী মায়ের সাথে থাকেন, মঙ্গলামাকে আলাদা করে আমি বলতে চাই না যে মঙ্গলামা জিতবে না হারবে, এটা তো আমরা সবাই জানি, মঙ্গলামা এগিয়ে যাবে। কিন্তু এটা ঠিক যে আমরা জিতব। এবং এই এই মানে এই যে ভগবান নিয়ে প্রচার করতে এসে আজ যে এতগুলো কষ্ট যন্ত্রণা দিচ্ছে ওরা, তাতে তোরা ভাবছিস যে ঝিলিক পিছিয়ে যাবে? বল, কোনো ব্যাপার না, সহ্য করে নেবো, সহ্য করে নেবো। তবে একটা কথা বলবো, ইট যদি একটুখানি ছুড়িস না আমার দিকে, বা থুতু যদি ওপর দিকে ছুড়িস না, নিজের গালেই পড়বে, বুঝেছিস? আর অনেক কিছুই বলে ফেললাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। একটা কথা আপনাদের বলবো, আর একটা ছোট্ট কথা বলে আমি শেষ করব ভিডিওটা, যেটা হচ্ছে ভণ্ড ধুনো খেকি, ধুনো খেকি যে আছে, সে যখন ভরে পড়ে, শ্যামামা যখন ভরে নাকি আসে, এই দুনিয়ায় সব সব মানে কি বলবো, সব পূজারীর সব সাধিকার কথা মা মানে ভুলে যায়, সেবিকার কথা মানে শ্যামামা ভুলে যায়। এটা আপনারা মন দিয়ে শুনবেন, শ্যামামা ভুলে যায়। শুধু এই ধুনো খেকির ভরে এলেই শুধু মঙ্গলামার কথাই শুধু বলে। শ্যামামা শুধু এই ধুনো খেকিকে এখন ভরে আসে নাকি শুধু মঙ্গলা মায়ের কথাই বলে। এই দুনিয়ায় এত অনাচার, এত।